নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে আম্বেদকর ইস্যুতে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে পশ্চিমবঙ্গের আসানসোলে কংগ্রেস দলের একটি অভিনব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কংগ্রেসের সদস্যরা অমিত শাহের কুশপুতুল নিয়ে শোভাযাত্রা বের করেন, যা শহরের হটন রোডের মোড়ের কাছে পৌঁছায়। পরে তারা ওই কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানায়। আম্বেদকর ইস্যুতে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে পশ্চিমবঙ্গের আসানসোলে কংগ্রেস দলের একটি অভিনব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কংগ্রেসের সদস্যরা অমিত শাহের কুশপুতুল নিয়ে শোভাযাত্রা বের করে, যা শহরের হটন রোডের মোড়ের কাছে পৌঁছায়। পরে তারা ওই কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানায়।
আজকে দেখুন, সতেরো তারিখে অমিত শাহ পার্লামেন্টের রাজ্যসভায় দাঁড়িয়ে যেভাবে অভদ্র মন্তব্য করেছে যে বাবা সাহেব বলাটা নাকি এখন ফ্যাশন। আসলে যারা মনুবাদী চিন্তাধারায় রাজনীতি করে তাদের কাছে সংবিধান এবং বাবা সাহেব খুব কঠিন লাগে, কারণ বাবা সাহেবের দেওয়া অধিকার আজকে S C, S T, O B C, দলিত, মাইনরিটি সমস্ত সম্প্রদায়ের মানুষকে তার অধিকার দিচ্ছে। তাই জন্য এরা যারা উঁচু জাতি বা নিচু জাতির রাজনীতি করে তাদের কাছে বাবা সাহেব এবং এই সংবিধান খুব খারাপ লাগে। যারা দেশের তিরঙ্গা ঝান্ডাকে বাহান্ন বছর নিজেদের দপ্তরে ওড়ায় না, তারা ভারতবর্ষের সংবিধান প্রণেতাকে এইভাবেই অপমান করে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, আসানসোলের হটন রোডে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ, কি জানতে পারছো? বিস্তারিত জানাও।
অমিত শাহ যেটা হচ্ছে, উনি যে অমিত শাহ নিয়ে যে বিতর্ক মন্তব্য যে করেছেন, তারপরেই দেখা গেল গোটা দেশে যেহেতু কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যে অমিত শাহর পুতুল দহন করা হয়, ঠিক আসানসোলেও দেখা যাচ্ছে আজকে যেহেতু আসানসোল যে কংগ্রেস পার্টি অফিস রয়েছে সেইখান থেকে একটা মিছিল বাইর করে, সেই মিছিলটা আসানসোল হাটন রোডে গিয়ে পরে আবার ওইখানে যেহেতু অমিত শাহর যে হচ্ছে পুষ্প পুতুল সেইখানে যারা কংগ্রেস কর্মীরা তাহা তারা ওই ওইখানে পুষ্প পুতুলকে দাহন করে। আর তারপরেই এই যে এই যে বারবার যে অমিত শাহকে একটা জিনিস বলা হচ্ছে কি, বারবার এই যে বিজেপির তরফ থেকে বিভিন্ন ধরনের নেতার উপরে মন্তব্য করা হচ্ছে, হ্যাঁ, সেই নিয়ে এদের কংগ্রেসের তরফ থেকে কংগ্রেসের যারা কর্মী আছে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। আর তারই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি প্রিয়াঙ্কা, এই যে মন্তব্য করার পর অমিত শাহ নিজে উনি ক্ষমা চেয়েছেন, তার সত্ত্বেও দেখা যাচ্ছে গোটা দেশে এখন অব্দি অমিত শাহর পুষ্পপুতুল বিভিন্ন জায়গাতে পুষ্পপুতুল পোড়ানো হচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাহুল। চলে যাব পরের খবরে। শনিবার আসানসোলের দলীয় কার্যালয়ে আসেন বিজেপি নেতা রাহুল সিনহা এবং ছাব্বিশে নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিয়ে আবার নামছি, যাতে আসানসোলে প্রায় প্রতিটি সিট ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে, এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা রাহুল সিনহা।
ছাব্বিশে নির্বাচনের জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে আবারও নামছি, যাতে আসানসোলে প্রায় প্রতিটি সেট ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে। শনিবার আসানসোলের বিজেপির দলীয় কার্যালয়ে এসে এই মন্তব্য করেন বিজেপির নেতা রাহুল সিনহা। এছাড়াও বাবুইহাটির কাউন্সিলরকে খুঁজে পাচ্ছে না পুলিশ, সেই নিয়েও কটাক্ষ ছুড়ে দেন রাহুল সিনহা। এদিকে সাংবাদিক বৈঠকে দুর্গাপুরের ব্যারেজ থেকে বালি চুরি হচ্ছে বলে তিনি অভিযোগ তোলেন। পাশাপাশি আসানসোল পুর নিগমের রানীগঞ্জ ও আসানসোলের বিভিন্ন এলাকায় পুকুর বুঝিয়ে ফেলছে এক শ্রেণীর জমি কারবারিরা, এই অভিযোগও করেন বিজেপির নেতা রাহুল সিনহা।
মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলছে, শাস্তির ব্যবস্থার কথা বলছে, প্রকারান্তরে আমরা কি দেখছি? একই জিনিস রমরমিয়ে চলছে। এই যে বাগুইআটি ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সাত দিন হয়ে গেল তাকে এখনো গ্রেপ্তার করতে পারল না পুলিশ। কোথায় উত্তরবঙ্গে ছুটছে, দীঘায় ছুটছে, কোনো বঙ্গে নেই। ওই কাউন্সিলর কলকাতাতেই আত্মগোপন করে আছে, কোথাও যায়। আর পুলিশ জানে, এবং আপনি দেখবেন যখন ধরা পড়বে কলকাতা থেকেই ধরা পড়বে। কলকাতাতে আত্মগোপন করে আছে, পুলিশ জানে, পুলিশের যোগসাজশ সেসব হচ্ছে, যে কারণে এগুলো রমরমিয়ে চলছে। আপনি দেখছেন দুর্গাপুরে কিভাবে দুর্গাপুর ব্যারেজে সেখান থেকে বালি চোখের সামনে উধাও হয়ে যাচ্ছে। একের পর এক তৃণমূলের বাবলি মাফিয়ারা তারা বালি চুরি করছে, পুলিশ জানে, ব্যারেজ কর্তৃপক্ষ জানে, সবাই জানে, কারো কিচ্ছু করার নেই। একইভাবে রানীগঞ্জে পনেরোটা পুকুরকে ভর্তি করে দেওয়া হয়েছে।
এবং রানীগঞ্জ কর্পোরেশন এরিয়ায়, আসানসোল কর্পোরেশন এরিয়াতেও এই জিনিস হয়েছে। পুকুর বোঝাই করো, বুঝিয়ে দাও আর তাকে বিক্রি করো, প্রমোটিং রাজ কায়েম হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
অপরাজিতার সব পেয়েছির আসর অনুষ্ঠিত হল আসানসোলের বার্নপুরের একাশি নম্বর ওয়ার্ডের এস এস পি ময়দান পুরোনাহাট এলাকায়। মহিলাদের আত্মরক্ষার জন্য শারীরিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেমন ক্যারাটে, সঙ্গীত প্রশিক্ষণ, নৃত্য প্রশিক্ষণ, যোগ ব্যায়াম প্রভৃতি শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। শনিবার থেকে তার শুভারম্ভ হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ আরো অনেকেই।
অপরাজিতা সব পেয়েছির আসর।
শ্রী মলয় ঘটক মহাশয়কে। উপস্থিত আছেন অপরাজিতা সপেচি আসরে কিন্তু অংশগ্রহণ করবে। আপনারা যারা গার্জিয়ানরা আছেন বা যারা আমাদের।
অপরাজিতার সব পেয়েছি আসর অনুষ্ঠিত হলো আসানসোলের বার্নপুরে একাশি নম্বর ওয়ার্ডে এস এস পি ময়দান পুরোনো হাট এলাকায়। মহিলাদের আত্মরক্ষার জন্য শারীরিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেমন ক্যারাটে, সঙ্গীত প্রশিক্ষণ, নৃত্য প্রশিক্ষণ, যোগ ব্যায়াম প্রভৃতি শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। শনিবার থেকে তার শুভ আরম্ভ হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ আরো অনেকেই। আবারও পথ দুর্ঘটনা দুর্গাপুরে। ইট বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু এক মহিলার। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মেন গেট এলাকার নিউ স্টিল পার্ক মোড়ের সামনে।
ইট বোঝাই ট্র্যাক্টরের ধাক্কায় এক মহিলার মৃত্যুকে ঘিরে উত্তেজনা মেন গেট এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মেন গেট এলাকার নিউ স্টিল পার্ক মোড়ের সামনে। উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ও পুলিশের অস্থায়ী ক্যাম্প ভাঙচুর চালায়। স্থানীয়দের দাবি, ট্র্যাক্টর চালকের কাছে তোলা আদায়ের জন্য পুলিশ গাড়িটি ধাওয়া করে, আর সেই কারণেই ঘটে দুর্ঘটনা। দুর্গাপুরের মেন গেটের লিঙ্ক রোডে ইট বোঝাই ট্র্যাক্টর পুলিশের তাড়া খেয়ে এক বাইক আরোহীকে ধাক্কা মারে বাইকে থাকা মহিলা রনেক পারভিন, বয়স পঁচিশ, ঘটনাস্থলে মৃত্যু হয়। বাইক আরোহী সহ বাইকে থাকা দুই শিশুকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা ঘটেছে কি, আমাদের নিউ স্টিল পার্ক থেকে একটা বাইকে তিনজন আসছিল, যে ডাক্তার দেখাতে যাচ্ছিল। ঠিক নিউ স্টিল পার্ক মোড়ে এই বাজার মেন গেট বাজার থেকে একটা ট্র্যাক্টর এসেছে আর ওকে ধাক্কা মেরে দিয়েছে। কারণ হচ্ছে কি, ওই ট্র্যাক্টরওয়ালাকে পুলিশওয়ালা টাকা চাইছিল, এই ওই পুলিশের ভয়ে ও পালিয়েছে, গাড়িকে কন্ট্রোল করতে পারে না। তারপর ও ধাক্কা মেরেছে, তার মধ্যে একটা মহিলা মারা গেছে, একটা দুজন সিরিয়াস আছে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।